নমস্কার বন্ধুরা, Home Remedy joydev YouTube চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধু, আপনার বাড়িতে কি নয়নতারা ফুল গাছ আছে? আপনি কি জানেন বাড়িতে নয়নতারা ফুল গাছ থাকলে কি হয়? এই ছোট্ট ফুল গাছটি শুধু সৌন্দর্য নয়, এটি এক দিব্য শক্তির আধার। শাস্ত্রে বলা হয়েছে নয়নতারা গাছকে বলা হয় অমৃত ফুল গাছ, কারণ এর মধ্যে আছে দেবী শক্তি, ভগবান বিষ্ণুর কৃপা এবং সংসারের সমস্ত ধরনের দুঃখ দূর করার এক অদৃশ্য শক্তি। তাই যে বাড়িতে নয়নতারা গাছ থাকে সেখানে কখনো দারিদ্র্য টিকে থাকে না, অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, এমনকি সংসারে অশান্তি দূর হয়। বন্ধুরা, তাহলে প্রশ্ন হচ্ছে নয়নতারা গাছ বাড়িতে থাকলে কি হয়? সত্যিই কি এই গাছ এতটা আশীর্বাদ দিতে পারে? আর বাস্তুশাস্ত্র মতে এই গাছ কোথায় রাখা উচিত এবং এর মাহাত্ম্য কী? আর কোন কোন বাস্তু টোটকা করলে ভাগ্য বদলে যেতে পারে? তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আজ আমরা জানব পুরাণ শাস্ত্র, বাস্তু আর গোপন টোটকা মিলিয়ে নয়নতারা গাছের সব রহস্য কথা। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ অবধি দেখুন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। এই ভিডিওটি হয়তো আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে, মনের মনস্কামনা পূরণ করে দিতে পারে। তবে হ্যাঁ, ভিডিও চলাকালীন মায়ের চরণে ভক্তি জানাতে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মী। আর ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন শুরু করা যাক আজকের এই আধ্যাত্মিক পবিত্র ধর্মীয় যাত্রা। বন্ধুরা, সর্বপ্রথম জানিয়ে দিই এই নয়নতারা গাছের পুরাণ ও আধ্যাত্মিক ব্যাখ্যা। নয়নতারা ফুলকে শাস্ত্রে অমৃত ফুল বলা হয়। বিশ্বাস করা হয় যে বাড়িতে এই নয়নতারা ফুল ফুটে সেখানে অকাল মৃত্যু, মহামারী পর্যন্ত দূর হয়। নয়নতারা ফুল শ্বেত, হালকা গোলাপি এই দুই রঙেরই হয়। শ্বেত নয়নতারা হচ্ছে শান্তি ও সমৃদ্ধির প্রতীক, আর গোলাপি নয়নতারা দেবী শক্তির প্রতীক। দেবী লক্ষ্মীর আরাধনায় এই ফুল অর্পণ করলে সংসারে ধন সম্পদ বৃদ্ধি পায়। পুরাণে আছে ভগবান বিষ্ণু নয়নতারা ফুলকে আশীর্বাদ দিয়েছিলেন যে কেউ যদি ভক্তি ভরে এই ফুল অর্পণ করে তার জীবনের অমঙ্গল দূর হয়ে যায়। শ্রীমদ্ ভাগবতে উল্লেখ আছে নয়নতারা ফুলের শক্তি হচ্ছে রোগ শোক থেকে রক্ষা করা, তাই একে বলা হয় জীবনের আশীর্বাদী ফুল। এছাড়াও আয়ুর্বেদ শাস্ত্রে এই নয়নতারা গাছকে অতি উত্তম বলা হয়েছে। বন্ধুরা, এবারে বলবো বাস্তুশাস্ত্র অনুযায়ী এই নয়নতারা ফুল গাছ বাড়ির কোন দিকে রাখলে তবেই তার শুভ ফল পাওয়া যায় এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী এর গুরুত্ব।
বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ, যে কোণকে আমরা সর্বোচ্চ কোণ বা সর্বোত্তম কোণ বলি, যে কোণকে আমরা দেবী দেবতার কোণ বলি, দেবতাদের দিক বলি, অর্থাৎ ঈশান কোণ, এই দিকে নয়নতারা গাছ রাখলে ঘরে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায় এবং ঘর থেকে সমস্ত ধরনের নেগেটিভ এনার্জি দূর হয়, বাস্তুদোষ দূর হয়। বাড়ির মূল দরজার বাম দিকে রাখলে পরিবারের উপর অশুভ শক্তি প্রবেশ করতে পারে না এবং ঘর থেকে সমস্ত ধরনের অশুভ শক্তি দূর হয়। বন্ধুরা, দক্ষিণ দিকে এই নয়নতারা গাছ রাখলে কর্মজীবনে উন্নতি এবং পদোন্নতির সম্ভাবনা বৃদ্ধি পায়। পূর্ব দিকে এই গাছ রাখলে সন্তান সুখ বৃদ্ধি পায়। তাই বাস্তুশাস্ত্র মতে নয়নতারা গাছ হলো সম্প্রীতি এবং সম্পদের প্রতীক। বাস্তুশাস্ত্র বলছে নয়নতারা যদি প্রতিদিন যে বাড়িতে ফুটে সেই বাড়ি প্রতিদিন সুখ স্বাচ্ছন্দ্যে এবং ধন সম্পদে পরিপূর্ণ থাকে এবং নয়নতারা গাছ যে বাড়িতে থাকে অবশ্যই নয়নতারা গাছের সঠিক পরিচর্যা এবং গাছের গোড়ায় ময়লা নোংরা আবর্জনা ফেলা উচিত নয়। বন্ধুরা, এবারে বলবো বাড়িতে নয়নতারা গাছ থাকলে কি হয়। বন্ধুরা, বাড়িতে নয়নতারা গাছ থাকলে সংসারে সর্বদা সুখ শান্তি আনন্দ বজায় থাকে, দাম্পত্য জীবনে ভালোবাসা ও সৌভাগ্য বৃদ্ধি পায়, সন্তান লাভের সম্ভাবনা বৃদ্ধি পায়, ব্যবসা ও চাকরিতে উন্নতি হয়, রোগ শোক অশান্তি কুনজর দূর হয়, বাড়ির পরিবেশে শুভ শক্তি বৃদ্ধি পায় এবং বাড়ির সমস্ত ধরনের বাস্তুদোষ দূর হয়। অকাল মৃত্যু বা বড় বিপদের হাত থেকে রক্ষা মেলে যে বাড়িতে নয়নতারা ফুল গাছ থাকে। সংসারে অর্থভাগ্য বৃদ্ধি হয়, দারিদ্রতা দূর হয়। বন্ধুরা, এবারে বলবো সেই গোপন টোটকা কিভাবে ব্যবহার করলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। বন্ধুরা, এই গোপন টোটকা সঠিক ব্যবহার করলে শত্রু দমন হবে, অর্থ লাভ হবে, অশুভ শক্তি দূর হবে, সন্তান লাভ হবে এবং ভাগ্যের উন্নতি ঘটবে। তো বন্ধুরা, চলুন জেনে নিন এই সেই গোপন টোটকা। মঙ্গলবার দিন নয়নতারা ফুল হনুমানের চরণে অর্পণ করলে শত্রু দুর্বল হয়। শুক্রবার রাত্রিবেলা মা লক্ষ্মীর পায়ে শ্বেত নয়নতারা ফুল অর্পণ করলে অর্থভাগ্য বৃদ্ধি পায়। বাড়ির প্রবেশদ্বারে নয়নতারা ফুলের মালা বাঁধলে ভূত প্রেত ও নজর লাগা দোষ দূর হয়। বুধবার স্বামী স্ত্রী একসাথে নয়নতারা ফুল ভগবান বিষ্ণুকে প্রার্থনা করলে সন্তান লাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। পূর্ণিমা রাত্রি নয়নতারা ফুল গঙ্গাজলে ভিজিয়ে ঘরের চারিদিকে ছিটিয়ে দিলে জীবনের সমস্ত ধরনের বাধা বিপত্তি দূর হয় এবং ঘর থেকে সমস্ত ধরনের নেগেটিভ শক্তি দূর হয়। বন্ধুরা, আজকে আমরা জানলাম বাড়িতে নয়নতারা গাছ থাকলে সংসারে কত রকমের আশীর্বাদ আসে। এটি শুধু একটি গাছ নয়, বরং দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কৃপা। যার বাড়িতে নয়নতারা থাকে তার সংসারে শান্তি, সমৃদ্ধি, ধন সম্পদ এবং দেবতার কৃপা সর্বদা বিরাজ করে। বন্ধুরা, ভগবান শ্রীহরি এমন কিছু গাছের মধ্যে এমন কিছু দৈবিক অলৌকিক গুণ প্রদান করে গেছেন যা আমাদের অজানা। সেই সব অজানা তথ্য আমরা আমাদের এই চ্যানেলে তুলে ধরি। তাই যদি এখনও আপনার বাড়িতে নয়নতারা গাছ না থাকে, আজই লাগান। দেখবেন আপনার সংসার থেকে অশান্তি, দারিদ্র, অশুভ শক্তি একেবারে দূরে চলে গেছে আর সংসারে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং দেবী দেবতাদের আশীর্বাদ। বন্ধুরা, এই নয়নতারা গাছ বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়ির সঠিক দিকে লাগান, ভগবান শ্রী হরির কৃপায় ফল অবশ্যই পাবেন। এছাড়া গাছপালা আমাদের প্রকৃতির একটি বরদান। গাছপালা এই ধরিত্রী মাতার সন্তান। এই গাছপালাকে লালন পালন করা, যত্ন করা, পরিচর্যা করা আমাদের কর্তব্য। এই গাছপালা যত বেশি থাকে আমাদের প্রাকৃতিক পরিবেশ তত সুন্দর থাকে। গাছপালা আমাদের প্রকৃতিকে রক্ষা করে, গাছপালা প্রকৃতির দূষণ রোধ করে, জলবায়ু নিয়ন্ত্রণে রাখে। তাই সঠিক পরিমাণে এবং পর্যাপ্ত পরিমাণে গাছের যত্ন নিতে ভুলবেন না। এছাড়া আপনার বাড়ির বাইরে বাগানে জায়গা থাকলে পর্যাপ্ত পরিমাণে গাছ লাগান এবং পরিবেশকে সুন্দর সবুজময় গড়ে তুলুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন আজকের এই আধ্যাত্মিক যাত্রা আমি এখানে শেষ করছি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের মনে ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।